শিক্ষকদের মাঝে দুই দুইটা সাউন্ড গ্রেনেড মারা হয়েছে ভীতি প্রদর্শন করার জন্য। তো এটা নিন্দাজনক, কারণ এখানে যারা পদযাত্রা করছিল কেউ উচ্ছৃঙ্খল না, প্রত্যেকেই এডুকেটেড পারসন।
আচ্ছা, আমরা একটু এই প্রধান উপদেষ্টার বিষয়ে এসে আসি। আপনারা কি এখন যাবেন কিনা? আপনারা কি সিদ্ধান্ত নিলেন?
অবশ্যই আমরা যাব, প্রধান উপদেষ্টা যেহেতু আমাদেরকে ডেকেছেন, আর ওখানে আমাদের প্রতিনিধি যাওয়ার জন্য প্রস্তুতিও চলছে।
কয়জন যাবেন আপনারা?
10 সদস্যের একটা প্রতিনিধি টিম চেয়েছে, আমাদের তালিকা ছিল 15 জনের, তো এর ভিতরে আবার কয়েকজন টর্চারিং এর কারণে অসুস্থ হয়েছে। যেমন আমার সদস্য সচিব, আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব মাওলানা আলামিন ভাই, তিনিও অসুস্থ হয়ে পড়েছেন, তাকেও মেডিকেলে নেওয়া হয়েছে, যার কারণে আমাদের একটু বিলম্ব হচ্ছে। যেহেতু তাকে আহ্বায়ক মাওলানা শামসুল আলম ভাই তিনি সাথে করে নিয়ে বঙ্গবন্ধু মেডিকেল কলেজে গিয়েছেন, যার কারণে আমাদের এই 10 সদস্যের যে প্রতিনিধি টিম এটা প্রস্তুত করে দিতে একটু সময় লেগেছে। তো অলরেডি প্রস্তুত হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাব।
জাতীয়করণের দাবিটা আসলে কতদিন ধরে আপনাদের চলছিল?
এই জাতীয়করণের এই দাবিটা মূলত এর সূচনা জন্ম হয়েছে 1984 থেকে। এরশাদ সরকারের আমলে তিনি জাতীয়করণ মৌখিক ঘোষণা দিয়েছিলেন, কিন্তু কোনো সিগনেচার বা কোনো পরিপত্র না করার কারণে মূলত জাতীয়করণ থেকেই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো বঞ্চিত হয়ে যায়। 1994 সালে রেজিস্টার্ড প্রাইমারি, এই রেজিস্টার্ড প্রাইমারি এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একই পরিপত্রে 500 টাকা অনুদানভুক্ত হয় সরকারের। কিন্তু এই প্রাইমারিগুলো দেখা যায় ভাতা বৃদ্ধি করতে করতে, অনুদান বৃদ্ধি করতে করতে 2013 সালে এসে 26,193টি প্রতিষ্ঠান সরকারিকরণ করা হয়। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস যে একটি ইবতেদায়ী মাদ্রাসা সরকারিকরণ তো দূরের কথা, এদেরকে এমপিওকরণ তো নয়, অনুদান পর্যন্ত বৃদ্ধি করা হয়নি। বর্তমানে এই 26,000 প্রাইমারি জাতীয়করণ হলেও 18,000 প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন পেয়েছিল। এই বেতন ভাতা না থাকার কারণে এগুলো নামতে নামতে এখন 10 প্লাস রয়েছে।
আচ্ছা, সবকিছু মিলে আমরা এখন জানতে চাই আসলে প্রধান উপদেষ্টার কাছে আপনাদের এই কি কি দাবি রয়েছে?
প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটাই দাবি, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ ঘোষণা দেওয়া হবে। আমাদের সাথে তো আসলে বৈষম্য না, বঞ্চিত করা হয়েছে। বৈষম্য তাকে বলা যায় যে কাউকে বেশি দিচ্ছে, কাউকে কম দিচ্ছে, তো সমতা না থাকলে বৈষম্য হয়। মূলত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে এই দীর্ঘ 40 বছর ধরে বঞ্চিত রাখা হয়েছে।
কয়টা নাগাদ যাবেন?
অলরেডি আমাদের প্রতিনিধি টিম তৈরি হয়ে গেছে, ওনারা এখনই রওনা হবেন।
কত মিনিটের মধ্যে রওনা হতে পারেন আনুমানিক?
হ্যাঁ, গেছে? ও, প্রতিনিধি টিম অলরেডি রওনা হয়েছেন। ধন্যবাদ।
দর্শক, যেমনটা শুনছিলাম যে এখানে একজন মাদ্রাসা শিক্ষক তিনি বলছিলেন যে তাদের যে প্রতিনিধি টিম তারা অলরেডি প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে রওনা হয়েছেন। তাদের দাবি হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা এটা স্বতন্ত্রকরণ এবং তাদের যে বেতন বৈষম্য করা হয়েছে সেটার সঠিক। দর্শক।